নমস্কার বন্ধুরা, Swad A Bangaliyana চ্যানেলে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁকড়ার ঝাল। এটা চলুন গিয়ে দেখে আসি কীরকম করে বানাচ্ছি। আপনাদের যদি দেখে পছন্দ হয় তাহলে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর ট্রাই করার পরে কেমন হলো সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। নিয়ে নিয়েছি 1 কিলো কাঁকড়া। এগুলো সামুদ্রিক কাঁকড়া, আমাদের অনলাইন আসে, এগুলো পরিষ্কার করাই আসে। আপনাদেরকে কেটে দেখাচ্ছি, শুধু একটা করে টুকরো করে নেব। আপনাদেরকে আমি পরিষ্কার করা আজকে দেখাতে পারলাম না, অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে পরিষ্কার করানোটা দেখাবো। যারা জানেন না কাঁকড়া কিভাবে পরিষ্কার করতে হয় তাদের জন্য আর একটা নতুন কোনো দিন ভিডিও নিয়ে আসব। এটা কাঁচা লঙ্কা 2.5 ইঞ্চি মতন আদা আছে, 3টে টমেটো আছে, বড় সাইজে দুটো পেঁয়াজ আছে, আর 20 থেকে 25টা রসুনের কোয়া আছে। এগুলো আমি এক এক করে পেস্ট করি। রসুন, আদা কুচি, লঙ্কা, একটু জল দিয়ে দেব। এখন ঢাকনাটা আটকিয়ে এখন আমি 2-3 চামচ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন কাঁকড়াগুলো এক এক করে ছেড়ে দেব। কাঁকড়াগুলো এরকম করে ভেজে নেব, অল্প লবণ দিয়ে একটু হলুদ দিয়ে কাঁকড়াটা হাই হিটে ভাজবো। কাঁকড়াটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিই। পরিমাণ মতন তেল দিয়ে দেবো, যেহেতু কাঁকড়া ঝাল করব সেহেতু একটু তেলটা বেশিই লাগবে। গোটা গরম মশলাগুলো দিয়ে দেব, এলাচ, দারচিনি, লবঙ্গ। সুন্দর গন্ধ হওয়া অবধি ভেজে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। পেঁয়াজটা যত বেশি ভাজবেন তত টেস্ট লাগবে। দেব কাঁচা লঙ্কা, আদা রসুন করে রেখেছিলাম সেটা ভালো করে ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া অবধি। গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। স্বাদ অনুযায়ী দেব লবণ। লবণটা বুঝেই দিতে হবে, কেননা আগে ভাজা আছে। দেব হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো দেবো 1 চামচ। ভালো করে নেড়ে নেব। আমার গুঁড়ো মশলাটাও ভাজা হয়ে গেছে। দিয়ে দেব টমেটোটা যে বেটে রেখেছিলাম সেটা, এটাও ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে তত খেতে ভালো লাগবে। একটু ছিটবে, একটু সাবধানেই করতে হবে। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেলও বেরোচ্ছে। এক যে কাঁকড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেব। এখন আমার কাঁকড়াটা মশলার সঙ্গে মিশে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দেব। জল অল্পই দেব, কিন্তু অবশ্যই গরম জল দেবেন। এখন কিছুক্ষণ ফুটতে দেব, মিনিট পাঁচেক, তারপরেই নামিয়ে নেব। কাঁকড়াটা হয়ে গেছে, আর এই রকম শুকনাই নামাবো। এই যে কেমন তেল ছাড়তে শুরু হচ্ছে। গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দেবো একটু ধনে পাতা। এটা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও পারেন, কেননা এটা সামুদ্রিক কাঁকড়া যেহেতু, সেহেতু একটু ধনে পাতা দিলে খেতে ভালো লাগে। সামুদ্রিক কাঁকড়ার যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। এখন এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। কাঁকড়ার ঝালটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি এই যে সার্ভ করে দেখালাম। আপনাদের যদি রেসিপিটা দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।